মায়ার যাতনা পর্ব ১৩। মায়ের হাত থেকে চিঠিটা পড়ে গেল। সব কিছু ছেড়ে ছুড়ে মাথায় হাত দিয়ে বিছানায় থপ করে বসে পড়ল সে। এইগুলো কি হচ্ছে তার সাথে? রুদ্র এমন কিছু করতে পারে তা মায়া কখনো চিন্তাও করতে পারেনি। লোকটা তার ছায়াও দেখতে পারত না, আর সেখানে কিনা তাকে কংগ্রাচুলেট করার জন্য এসব করার মানে কি? নতুন কি উদ্দেশ্য লোকটা তাকে এমন দামি দামি উপহার দিচ্ছে, আর এমন অদ্ভুত আচরণই বা কেন করছে? মায়া কিছু ভাবতে পারছে না বা চাইছে না ভাবতে। সে কিছুক্ষণ জোরে জোরে শ্বাস ফেলে নিজেকে শান্ত করল। লোকটাকে তার জীবনে একদম গুরুত্ব রাখে না, তাই তাকে নিয়ে সে বিন্দুমাত্র চিন্তাভাবনা করে অযথা সময় নষ্ট করতে চাইছে না। মায়া খানিক তাচ্ছিল্য হাসল, মানুষ আমাকে কি ভাবে আসলে? এসব দামি উপহার দিলেই আমি গলে যাব আর তারপর তার নোংরা উদ্দেশ্যে সামিল হব? উফ, তা তো হবে না। আমি মায়া। আমার জীবনে খুব কম ঘৃণিত মানুষ আছে, তবে যাদের একবার ঘৃণা করা শুরু করি তাদের দিকে আর ফিরেও তাকাই না আমি। মায়া তাকালো টেবিলের উপরে রাখা শাড়ি, গয়নার মোবাইলের দিকে। ইচ্ছে করছে উপহারগুলোর উপর থুতু ছিটিয়ে দিতে, কিন্তু তা আমি করব না। কি ভেবেছে দামি দামি উপহার দিয়ে আমাকে কিনে নেবে? কিন্তু আমার তো এগুলোর দিকে তাকাতেও রুচিতে বাধছে। মুখ ফিরিয়ে নিল মায়া। নির্জন প্রহর। রুদ্র সেই কখন থেকে ছাদের রেলিং ঘেঁষিয়ে দাঁড়িয়ে পকেটে এক হাত গুজে আকাশের দিকে তাকিয়ে আছে, সেই সাথে সিগারেটের ধোঁয়া উড়িয়ে যাচ্ছে। আকাশ আজ ভরপুর তারা ও চাঁদের আলোতে উজ্জ্বল হয়ে আছে। ভীষণ পরিপূর্ণ মনে হচ্ছে আকাশটাকে। তবে এই ঝলমলে তারকাপূর্ণ আকাশ রুদ্রের এখনকার অবস্থানের সাথে সম্পূর্ণ বিপরীত আর বেমানানও বটে। এখন তার সিগারেটকেও অসহ্য মনে হচ্ছে। হাত দিয়ে সিগারেটের আগুন নিভিয়ে নিচে ফেলে পা দিয়ে পিষে ফেলল। তারপর পেছন ঘুরে পুরো ছাদটাকে এক নজরে পরখ করে নিল। রুদ্র নিজের হাতে নিপুণভাবে ফুল আর ক্যান্ডেল দিয়ে সম্পূর্ণ ছাদটাকে সাজিয়েছিল একদম নিজের মতো করে। চাঁদের আলোয় ক্যান্ডেল লাইটে সজ্জিত ছাদের পরিবেশটা ভীষণ মনোরম হলেও রুদ্রের কাছে এখন এই পরিবেশটা ধীরে ধীরে বিষাক্ত লাগা শুরু করেছে। ৯টা সেই কখন পেরিয়ে গেছে, এখন প্রায় ১:৩০ বাজতে চলল। রুদ্র জানে সে আসবে না, কিন্তু তবুও কিছু একটা আশায় রুদ্র দরজার দিকে তাকিয়ে আছে। সম্পূর্ণ রাতটা রুদ্র নির্ঘুম কাটিয়ে দিল। একাকী নির্জন রাতটা তার মনের কোণে একটা দহনের সাক্ষী হয়ে থাকল। চারপাশ থেকে ফজরের সুমধুর আজানের ধ্বনি কানে আসছে। রাতের আধার কাটিয়ে ভোরের আলো ফোটা শুরু করেছে। হঠাৎ করেই ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। সেই ঝোড়ো হাওয়া যেন কারো ভেতরের উত্তাল পাতাল ঢেউয়ের প্রতিরূপ।
গত রাতে ছাদের সাজসজ্জা ছাদের গায়ে লেপ্টে আছে এখনও। শুধু পার্থক্য এতটুকুই, সেই সাজসজ্জা এখন আর প্রাণবন্ত লাগছে না। ক্যান্ডেলগুলো নিভে গেছে আর কিছু আগেই। ফুলগুলো নেতিয়ে পড়েছে কিছুটা, তবে সেখান থেকে এখনও হালকা মিষ্টি সুবাস ভেসে আসছে। রুদ্র দু হাত পকেটে রেখে আকাশ পানে স্থির দৃষ্টি রেখে চুপচাপ দাঁড়িয়ে আছে। বাইরে থাকলে মনে হবে নিস্তব্ধ, ভেতরে কি চলছে সেটা নির্ণয়ের উপায় নেই। তবে তার হালকা ধূসর নীল বর্ণের চোখে এখন লালচে ছাপ স্পষ্ট। ঘুমহীন ক্লান্তি থেকে নাকি অন্য কিছু বোঝা মুশকিল। এক সময় অদ্ভুত শান্ত ভঙ্গিতে ধীর পায়ে সামনে এগিয়ে গেল সে। টেবিলের উপর রাখা কেকটার দিকে তাকালো। সাদা ক্রিমের উপর সুন্দর করে লেখা আছে কংগ্রাচুলেশন এঞ্জেল। চকলেট কি কেক কিংবা কেক দুটোর রুদ্রের কাছে বিদঘুটে খাবার। এগুলো যে তার অপছন্দের খাবারের লিস্টে প্রথম তা আর বলার বাকি থাকে না। তবে অদ্ভুত, টেবিলে সাজিয়ে রাখা লোভনীয় ও সুন্দর কেকটি চকলেটের। এর কারণ এগুলো তার চক্ষুশূল হলেও কোনো একজনের পছন্দের। দুপাশে দুধ এদিক ওদিক করে ঘাড় মটকে কেকের পাশে রাখা ছুরি তুলে কেকের এক টুকরো কাটল, অর্ধেকটা মুখে নিল, বাকিটা হাতেই রইল। মুখে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা গেল না তার। তারপরই হঠাৎ রুদ্রের পায়ের আঘাতে টেবিলে বিকট শব্দ নিচে পড়ল। সঙ্গে সঙ্গে ঝরঝর করে ভেঙে গেল কাচের টেবিলটা, আর সেই সাথে সম্পূর্ণ কেকটা কাচের অংশগুলোর মতো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে লেপটে গেল নিচে। কিন্তু এমন একটা কাণ্ড করেও রুদ্রের মধ্যে বিন্দুমাত্র ভাবাবেগ দেখা গেল না। সে বরং হাতে থাকা তার আধা খাওয়া কেকের অংশটুকু নিয়ে স্বাভাবিক ভঙ্গিতে হেঁটে সিঁড়ি বেয়ে ছাদ থেকে নিচে নেমে যাচ্ছে। মায়া ঘুমিয়ে আছে। দরজা জানলা লাইট সবকিছু বন্ধ থাকায় ঘরের আলোর লেশ মাত্র নেই। মায়া মূলত ইচ্ছে করে ঘর এমন অন্ধকার করে ঘুমায়। তার কাছের কেউ শুনলে হয়তো প্রথমে বিশ্বাস করবে না, কারণ যেই মেয়ে কখনো ভরা আলোতেও রাতে একাকী থাকতে পারতো না, তার কাছে এমন কিছু আশা করা একটুখানি অবিশ্বাস্য বই কি। তবে কথায় আছে, সময় আর পরিস্থিতি মানুষ সব কিছু বদলে দিতে সক্ষম। মায়ার ক্ষেত্রেও হয়তো তার প্রতিফলন ঘটেছে। মায়ার একরকম অন্ধকার ফোবিয়া ছিল বলা যায়, যেটা কাটাতে তার বেশ কসরত করতে হয়েছে। এর জন্য কত রাত যে তার বিনিদ্রায় কাটাতে হয়েছে। ভয়ে চোখের পাতা এক পলকের জন্য বন্ধ করতে পারত না পর্যন্ত। তারপর হঠাৎ একদিন তার মনোবল শক্তি বেড়ে গেল, আর সেই সাথে জেদ।
তারপর থেকে ইচ্ছে করে এমন অন্ধকারে থাকতে শুরু করেছে। অবশ্য এতে তাকে বেশ ভুগতেও হয়েছে। ঘুম তো ধরা দিতই না, উল্টো অতিরিক্ত ভয়ে রাতে খিঁচুনি উঠত। জেদ করে মায়া তার পরের কিছুদিন ঘুমের ওষুধ খাওয়া শুরু করলো। আর তারপর খোদার অশেষ রহমতে কিভাবে কিভাবে যেন মায়ার ভয়টা কমে এলো। মায়া ঘরের দরজা বন্ধ রাখলেও ভিতর থেকে লক করেনি। আর এরই সুযোগে কোনো এক লম্বা সুঠাম দেহের অধিকারী ছায়ামানব দরজার নব ঘুরিয়ে তার স্থির ও আত্মগরিমাপূর্ণ পদক্ষেপে ধীরে ধীরে প্রবেশ হলো ঘরে। ছায়া মানবটি অন্ধকারে হেঁটে হেঁটে বিছানার কাছে এসে থামল। তারপর পর হঠাৎ কি মনে করে পকেট থেকে লাইটার বের করে তার আনা ক্যান্ডেলটা জ্বালালো। ক্যান্ডেলটির অল্প মৃদু হলদেটে আলোয় মায়াকে পর্যবেক্ষণ করতেই মানবটির এতক্ষণের ইস্পাত সম শক্ত চোয়াল আর তীক্ষ্ণ সূচালো দৃষ্টি এক মুহূর্তে শান্ত শীতলতায় রূপ নিল। মেয়েটার গায়ে ওড়না নেই, বুকে বালিশ চেপে এক পাশ হয়ে শুয়ে আছে। দীর্ঘ পুরু সুতার ন্যায় এক ঝাঁক কালো কেশ রাশি বালিশের এপিঠ ওপিঠ মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে। এর মাঝেই আবার সামনের একগুচ্ছ কেশ মুখের এক পাশের চোখ কান আর গালের কিছু অংশ ঢেকে রেখেছে। তবে ফ্যানের বাতাসের সামনে সেই অল্প কেশগুলো দোলা দিয়ে যাচ্ছে বারবার। মেয়েটার দীঘল পল্লব বিশিষ্ট চোখের পাতা কেমন শান্ত নির্বিঘ্নে বন্ধ হয়ে আছে। নাকে হালকা শিশির বিন্দুর মতো চিকন ঘাম জমেছে। আর ঠোঁটজোড়া, মানবটি এই ঠোঁটজোড়ার ব্যাখ্যা করতে জানে না, শুধু জানে এর দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, কেমন নেশা লেগে যায়, অস্থির লাগে। জামার গলার অংশটি একটু বেশিই বড়। মানবটির শকুনি দৃষ্টি নিবদ্ধ নিষিদ্ধ কিছু জায়গায় আটকাতে চায়। মায়াকে পর্যবেক্ষণ করতে করতে সুঠাম দেহের সেই ছায়া মানবটি নিজের অজান্তেই মায়ার উপর অনেকটা ঝুঁকে পড়ে। কিছু মুহূর্ত ফল পরে মন্ত্রমুহূর্তের মতো কাপা হাতে রমণীর মুখে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা চুল কোমল হস্তে কানের পিঠে গুজে দেয়। ঘুমের মধ্যে মায়ার কেমন অস্বস্তি লাগছে, মনে হচ্ছে কেউ তাকে গভীর দৃষ্টিতে দেখছে। নাকে কোনো সুগন্ধির ঘ্রাণ ভেসে আছে। তাই শুধু তাই নয়, মনে হচ্ছে কেউ তার মুখের উপর নিঃশ্বাস ফেলছে। এদিকে মায়া কেমন হালকা নড়তে দেখে মানবটি দ্রুত তার উপর থেকে সরে দাঁড়ায়। তারপর আচমকায় ফু দিয়ে এতক্ষণ জ্বলতে থাকা ক্যান্ডেলটা নিভিয়ে দিয়ে পুরো ঘর আগের মতো অন্ধকার করে ফেলে। মায়া চোখ মেলে এক ঝটকায় উঠে বসে। 2 সেকেন্ড থম মেরে বসে থেকে টেবিল ল্যাম্প জ্বালানোর জন্য বিছানার পাশে হাত বাড়ায়। কিন্তু হায় বিধিবাম, সুইচ টেপার আগেই অন্ধকারে কোনো এক অশরীরীর শক্তপোক্ত হাত মায়ার হাতকে চেপে ধরে। মায়ার হৃৎপিণ্ড ছলকে ওঠে যেন। শরীরের রক্ত প্রবাহ বন্ধ হয়ে আসে এমন অদ্ভুতরে ঘটনায়। ভয়ে সে চিৎকার দিয়ে ওঠে, আ!
বেচারি মায়া ভালো করে চিৎকারও করতে পারল না, তার আগেই মুখে নরম কেক জাতীয় কোনো সুস্বাদু খাবারের অস্তিত্ব টের পেল। মায়া এতটাই হতবিহ্বল যে সে অন্ধকারে চোখ বড় বড় করে তাকিয়ে আছে শুধু। মুখের খাবারটুকু চিবোতে কিংবা ফেলতেও ভুলে গেছে। হতচিৎকার ভাব কাটাতেই মায়া যখন মুখের খাবারটুকু ফেলে দিতে চাইল, তখন ওই পুনরায় শক্ত হাতের চাপে মায়ার মুখ পুরোপুরি লকড হয়ে গেল। ঘরে ঢুকেই রুদ্রের অদ্ভুতভাবে দমে থাকা কোদ ফের জেগে উঠল। বিছানার উপর তার দেওয়া শাড়ি, গহনা, মোবাইল সহ অন্যান্য সকল গিফট পড়ে আছে। মায়া রেখে যাওয়া এক নীরব ব্যঙ্গ যেন। তার দৃষ্টি মুহূর্তেই ঝড়ের মতো তীব্র হয়ে উঠল। হুঙ্কার ছেড়ে হাতের নাগালে যা পেল সবই তার রোষে ভেঙে চুরমার হলো। দেয়ালের ফ্রেম, কাচের শোপিস, টেবিলের ল্যাম্প সবই রুদ্রর ক্রোধের বলি। কয়েক মিনিটেই সাজানো ঘরটা অর্ধ ধ্বংসস্তূপে রূপ নিল। কিন্তু হঠাৎই তার চোখ পড়ে বিছানায় রাখা ফোন আর সেই উপহারগুলোর দিকে। সেগুলো ভাঙার জন্য হাত উঠালো ঠিকই, অথচ থেমে গেল মাঝপথেই। চোখ জ্বলে উঠল আগুনের শিখা, ঠোঁট থেকে বের হলো বিষধর শব্দ। ওই নারী কি করে সাহস পায় আমার উপহারকে উপেক্ষা করার? এটার মাসুল তাকে দিতেই হবে। রুদ্র কায়নাত মির্জা যা চায় তা করেই ছাড়ে। দেখব আমি সে আর কতদূর উঠতে পারে। আফটার অল, অতিরিক্ত গর্জানো ডানা ছেঁটে ফেলার কৌশল আমি খুব ভালোভাবেই জানি। সেই দিনের পর মাঝে আরও 2 দিন কেটে গেছে। এর মধ্যে রুদ্রের দেখা পাওয়া যায়নি। এতে অবশ্য মায়া ভীষণ খুশি হয়েছে। সেই দিনের ঘটনা মায়ার মস্তিষ্কে গ্রাস করলেও বর্তমানে তার দিন কেটেছে অন্য চিন্তায়। মাস শেষ হলেও দুজন স্টুডেন্টের কেউই এখনও টাকা দেয়নি। আর টাকা দিলেও সেই টাকায় পুরোটা তো মায়া রাখতে পারবে না। এর কারণ মায়া কেবল শেষের 10 দিন পড়িয়েছে, বাকি দিনগুলো তো মারিয়া পড়িয়েছে ওদেরকে। তাই বেতনের 2/3 মারিয়ার প্রাপ্য। এদিকে কোচিংয়ে ভর্তি হওয়ার সময়সীমাও শেষের দিকে। মায়ার হাতে এখন একটা টাকাও নেই খরচা করার মতো। তাই ভর্তির ফি হাজার বিশেক হলেও এটা মায়ার কাছে লাখ টাকার সমান। মায়ার চারদিক এখন অন্ধকার হয়ে আছে। টাকা কিভাবে জোগাড় করবে তার চিন্তায় চিন্তায় নাওয়া খাওয়া যেন হারাম হয়ে গেছে তার জন্য। আয়নার সামনে দাঁড়িয়ে নিষ্পৃহ চোখে নিজেকে পর্যবেক্ষণ করছে মায়া। গলায় একটা সোনার চিকন চেন আর কানে একজোড়া সোনার দুল। এগুলো তার মা ভালোবেসে কিনে পরিয়ে দিয়েছিল ছোট্ট মায়াকে। আয়নার দিকে তাকিয়ে থেকে মায়া আলতো করে কানের দুলজোড়াকে ছুঁয়ে দিল। আর তখনই হুট করে ছলছল করা আখিদয় থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। কিন্তু মায়া আগের মতো নিষ্পৃহ রইল।
হঠাৎ কি মনে করে যেন মায়া ব্যাগ থেকে মোবাইলটা বের করলো ছবি তোলার জন্য। বারান্দায় গিয়ে নিজেই নিজের কয়েকটা ছবি তুলল, কিন্তু পরে ছবিগুলোকে দেখে মায়ার মনে হলো সুন্দর হয়নি ছবিগুলো। এগুলো তো সারা জীবন তার কাছে স্মৃতি করে রাখবে, তাকে এমন মরা মরা লাগলে তো চলবে না। পুনরায় ফিরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে মুখে হালকা একটু পাউডার আর লিপস্টিক মেখে আবার বারান্দায় চলে গেল। মায়া একটু হাসি মুখে ছবি তোলার চেষ্টা করছে, যদিও তার হাসি পাচ্ছে না, তবুও জোরপূর্বক মুখে হাসির রেখা টেনে ছবি তুলল আরও কয়েকটা। ছবি তোলা শেষ হলে শক্তিহীন কাপা হাতে দুলগুলো খুলে হাতে নিল সে। নির্জীব চোখে তাকিয়ে থাকলো কতক্ষণ, তারপর শেষবারের মতো দুলগুলোতে ঠোঁটের স্পর্শ বুলিয়ে রাখল। আখিজোড়া বেয়ে আবারও অশ্রু ধরার ঢল নামল। মা বাবা, তোমাদের অযোগ্য মেয়েটাকে মাফ করে দিও তোমরা। আমাকে ভালোবেসে তোমাদের দেওয়া চিহ্নগুলো ধীরে ধীরে আমি বিক্রি করে দিচ্ছি আমার স্বপ্ন পূরণের জন্য। মায়া থামল, পরে ভাঙা গলায় কেমন বোঝানোর সুরে আওড়ালো, কিন্তু তোমরা চিন্তা করো না, এগুলো তো তোমরা আমার জন্যই রেখেছ, তাই আমি আমার প্রয়োজনে এগুলো ব্যবহার করছি। কিন্তু কিন্তু তোমাদের ব্যবহার করা প্রতিটি জিনিস, তোমাদের প্রতিটি চিহ্ন আমি অতি সযত্নে সংরক্ষণ করে রাখব। দরকার পড়লে কাল কুঠুরিতে বন্দি করে রাখব। আমি মরে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের সেই চিহ্ন তোমাদেরকে আমার কাছে সযত্নে লুকিয়ে রাখব, কোথাও হারিয়ে যেতে দেব না। সন্ধ্যা 6টা বাজে। রুদ্র অফিস থেকে বাড়ি ফিরে এসেছে, কিন্তু ম্যানশনের দরজা বাইরে থেকে লক দেখে কপালে কিঞ্চিত ভাঁজ পড়ল তার। মেয়েটা বাসায় আসেনি এখনো। রুদ্র চাবি দিয়ে দরজা খুলে ঘরে প্রবেশ করলো। ভাবল, মেয়েটা বাসায় ফিরতে প্রায় 6:30 বেজে যায়, এসেই যাবে আর কিছুক্ষণ পর। ঘরে গিয়ে দ্রুত ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে চলে আসলো। টিভি চালিয়ে সোফায় বসে অপেক্ষা করতে থাকলো। কিছুক্ষণ পর বিরক্ত হয়ে হাত ঘড়িতে সময় দেখলো আবার। 6:30 তো বেজে গেছে, এখনো আসছে না কেন? এমনিতেই ব্যবসার কাজে 2 দিন রুদ্রকে বাইরে থাকতে হয়েছে। বাসার প্রতি কোনো দিনই এত টান অনুভব হয়নি রুদ্রের, কিন্তু হঠাৎই কেন যেন বাসায় ফিরতে না পারায় এই 2 দিন রুদ্রের কাছে 2 যুগ মনে হয়েছে। আর কি আশ্চর্য, অথচ এখন কিনা বাসায় ফিরেও রুদ্রের প্রতীক্ষা শেষ হচ্ছে না। রুদ্র আবারও সময় দেখল, 6:40 বাজে এখন। রুদ্রের এবার রাগ লাগছে। টিভি বন্ধ করে সোফা সেরে উঠে দাঁড়ালো সে। অস্থির চিত্রে পুরো ড্রয়িং রুম জুড়ে পায়চারি করতে লাগলো। উফ অফ, একটুও ভালো লাগছে না, আর এক মিনিটও অপেক্ষা করা যাচ্ছে না। পাজি মেয়েটা এখনো বাসায় ফিরছে না কেন? রুদ্রের এবার রাগের সাথে সাথে প্রচণ্ড চিন্তাও হচ্ছে। মনটা কেমন অদ্ভুত চিন্তায় আনচান করছে। তাই সে আর অপেক্ষা করলো না। পরনে ঢিলে ঢালা সাদা ব্যাগি টি শার্ট আর হাঁটু সমান শর্ট জিন পরা ছিল। রুদ্র সেভাবেই দুটো গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল।
মায়া কোথায়, কখন কোন সময়ে টিউশন পড়াতে যায় সেটা রুদ্রের জানার বাইরে নয়। মূলত মায়া সংক্রান্ত কোনো কিছু বের করা রুদ্রের জন্য কোনো ব্যাপারই না, তাই আগে থেকে জানা থাকায় রুদ্র গাড়ি নিয়ে সেই গতিপথেই যাচ্ছে। মায়া, আঙ্কেল দেখুন তো এটাতে কততে বিক্রি করা যাবে? জুয়েলারি শপে অবস্থানরত অর্ধবয়স্ক দোকানদার লোকটির হাতে মায়ার থাকা দুলটি নিয়ে কিছুক্ষণ ভালোভাবে পর্যবেক্ষণ করল। তারপর মায়াকে তা ফিরিয়ে দিয়ে ভারী গম্ভীর কণ্ঠে বলল, জোড়া ৮০,০০০ পড়বে। লোকটার জবাব শুনে মায়া ৫ সেকেন্ডের মতো শান্তভাবে ভেবে পরে জানালো, আঙ্কেল জোড়া নেই, আমি একটাই বিক্রি করব, আপনি ৪০,০০০ দিন। মা, জোড়া আর সিঙ্গেলের হিসেব আলাদা, একটা বিক্রি করলে তোমাকে আমি ৩০ দিতে পারবো। মায়া অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন আঙ্কেল? দুটো মিলে যদি ৮০ হয় তাহলে একটা ৪০ হওয়ার কথা না? তোমাকে তো বলেছি মা, এগুলোর হিসেব আলাদা আলাদা হয়। লোকটার ধূর্ত কথাবার্তা কেন যেন মায়া বিশ্বাস করতে পারছে না। লোকটা তাকে কম বয়সী মনে করে আবার বোকা বানাতে চাইছে না তো? ইস, বড্ড ভুল করে ফেলেছে সে। হাতে সময় নেই, তার উপর রাত হয়ে গিয়েছে। কাছে পিঠে শুধুমাত্র এই জুয়েলারির দোকানটাই আছে, না হলে আরও কয়েকটা দোকান ঘুরে দেখা যেত। এমনিতেই সে এসব বিষয়ে অপরিপক্ক। আচ্ছা সমস্যা নেই আঙ্কেল, তাহলে আমি অন্য দোকানে দেখছি। শান্তভাবে কথাটি বলে মায়া চলে যেতে নিল। শোনো, দাঁড়াও মা। মায়া থেমে গিয়ে জিজ্ঞাসা করলো, জি আঙ্কেল, কিছু বলবেন? চলো ৩৫ দেবো তোমাকে। না আঙ্কেল। আচ্ছা ৩৭। না। আচ্ছা তোমাকে দেখে মনে হচ্ছে বিপদে পড়েছ হয়তো, তোমার জন্য না হয় ৪০ই রাখলাম। মায়া তার কানের দুল বিক্রি করে জুয়েলারি শপ থেকে বেরিয়ে আসলো। বুকটা জ্বলে যাচ্ছে তার। প্রতিবার গহনা বিক্রির সময় তার কলিজাটা ফেটে যায়। ম্যানশনে প্রবেশের সাথে সাথে মায়াকে রুদ্রের মুখোমুখি হতে হলো। রুদ্র আগে থেকেই দরজা খুলে দরজা থেকে খানিকটা দূরে দাঁড়িয়েছিল, যেন সে ওর জন্যই অপেক্ষা করছিল এতক্ষণ। মায়া খানিক চমকালো, সেই সাথে এক বস্তা বিরক্তি এসে জমা হলো তার মুখে। ঘরে ঢুকতে না ঢুকতেই এই লোকটা চোখের সামনে পড়তে হবে। দুদিন ছিল না, একটু শান্তিতেই ছিলাম আমি। মায়ার ভাবনার মাঝেই রুদ্র মায়ার সামনে এগিয়ে এসে থমথমে গলায় জিজ্ঞাসা করল, বাসায় ফিরতে এত রাত হলো কেন? রুদ্রের গলা অত্যন্ত ভারী আর কঠোর শোনালো। মায়া জুতো খুলে শোকাবাটে রাখতে রাখতে শান্তভাবে জবাব দিল, জরুরি কাজ ছিল, তাই আসতে লেট হয়ে গিয়েছে। মায়ের জবাব শুনে যেন রুদ্র সন্তুষ্ট হতে পারল না। সে রুষ্ট কণ্ঠে জিজ্ঞাসা করল, কি কাজ ছিল? মায়া এবার তাকালো রুদ্রের দিকে। আমি ক্লান্ত, দয়া করে আমাকে যেতে দিন এখন, আমাকে ফ্রেশ হতে হবে, পরে না হয় জবাবদিহিতা করবেন। মায়ের কণ্ঠ বড্ড ভঙ্গুর শোনালো, বোঝাই যাচ্ছে মেয়েটা সত্যি ক্লান্ত। রুদ্র কিছু বলতে গিয়েও বলল না। মায়ার মুখের দিকে তাকিয়ে মেয়েটার মুখখানা এত মলিন লাগছে কেন? রুদ্রের শান্ত কণ্ঠস্বর নরম হয়ে এলো।
কোমল কণ্ঠে বলল, আচ্ছা যাও এখন, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এখানে চলে আসবে, আমি অপেক্ষা করছি। আর কান দিয়ে শুনে কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। যতই ইম্পর্টেন্ট কাজ থাকুক না কেন, এরপর থেকে কখনোই রাত করে বাসায় আসতে পারবে না। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, তোমার জন্য আলাদা গাড়ি রাখা হবে, যেখানে যাবে গাড়িতে করে যাবে। রুদ্রের কথা মায়ার মাথায় ঢোকানো তো দূর, ভালো করে কানেই নেয়নি। সে রুদ্রের কথাকে এক প্রকার হেলায় ফেলে নিজের ঘরে গিয়ে ঠাস করে দরজা বন্ধ করে দিল। রুদ্র সেদিকে তাকিয়ে দাঁতে দাঁত চাপল। মায়া বাসায় ফিরেছিল রাত ৮টার দিকে, আর এখন ৯টা বাজে। পুরো ১ ঘন্টা হয়েছে দরজা বন্ধ করে ঘরে ঢুকেছে সে। আর এই ১ ঘন্টা রুদ্র নিজের ঘরে যায়নি, এখানে বসে চোখ মুখ শক্ত করে অপেক্ষা করছিল মায়ার জন্য। কিন্তু এবার তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। দরজার সামনে গিয়ে হাত দিয়ে জোরে জোরে আঘাত করে মায়াকে ডাকা শুরু করলো। পাক্কা ৫ মিনিট চেল্লানোর পর মায়া দরজা খুলল। কি সমস্যা? দরজা ভেঙে ফেলবেন নাকি? রুদ্রের মুখে শব্দ এসেও আটকে গেল মায়ার লাল ও ফুলে ওঠা চোখ মুখ দেখে। অবাক হয়ে জিজ্ঞেস করলো, কাঁদছ কেন তুমি? চলবে ইনশাআল্লাহ।